আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। একটি মানুষের জীবনে যে কখনো কখনো এরকম কিছু ঘটনা ঘটে যায় যা তাকে অনেক বিপদে ফেলে দেয় এবং জীবনটাকে তছনছ করে দেয়, ভেঙে চুরে দেয়। তেমনি একটি ঘটনা ঘটেছে আমেরিকার যুক্তরাষ্ট্রে। একটা ভুল রায় একজন ব্যক্তিকে ৩৮টি বছর কারাবাস ভোগ করতে হয়েছে। কারাগারে তাকে একটা ভীষণ বেদনাময় জীবন তাকে পার করতে হয়েছে। তার স্বপ্ন, তার আশা সব কিছু ভুলুণ্ঠিত গেছে। তার সংসার, তার জীবনের যেই ঠিকানা, যে গন্তব্য, সব কিছু উলট পালট করে দিয়েছে। সেই জন্যেই প্রতিটি দেশে গণতন্ত্রের জন্য মানুষ লালায়িত, প্রতিটি দেশে আইনের শাসনের জন্য মানুষ লালায়িত। যে যেখানে আইনের শাসন আছে সেখানে বিচার আছে, আর যেখানে বিচার নেই সেখানে আইনের শাসন নেই। মানুষ একটা নরকবাস যেন ভোগ করছে, এরকম একটি পরিস্থিতি হয়। যে যদিও তাকে ৩৮ বছর পর মুক্তির পর বলা হচ্ছে যে তাকে $২৫ মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু এই টাকা দিয়ে তার জীবন আসবে না। তিনি নিজে বলেছেন যে আমার জীবনের ৩৮ বছর কোনোভাবেই ফেরানো সম্ভব নয়, তবে যে বোঝাপড়ার ব্যবস্থা হয়েছে তা আমি স্বাগত জানাই। অর্থাৎ অবশেষে যে তিনি মুক্তি পেয়েছেন কিংবা যাদের মাধ্যমে, যাদের কারণে তিনি এই কারাভোগ করেছেন তাদের সাথে একটা সমঝোতা হয়েছে। তিনি বলছেন, এখন আমি ভাবছি জীবনের বাকি দিনগুলো কিভাবে কাটাবো। এই ৩৮ বছরে তার সংসার, তার ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন কেমন আছে সেটি তো একটি বড় প্রশ্ন। তার বয়স এখন ৭২ বছর। ঘটনাটা ছিল ১৯৮৩ সালে যৌন নিপীড়ন ও হত্যার অভিযোগে মরিস হেস্টিংসকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল এবং সেটা ছিল যে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ইঙ্গলউড শহরের মরিস হেস্টিংস, যার নামটি মরিস হেস্টিংস, তিনি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একজন অধিবাসী। এখন তার বয়স হয়েছে ৭২ বছর। ক্ষতিপূরণ হিসাবে তিনি $২৫ মিলিয়ন, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশি টাকায়, কিন্তু টাকা দিয়ে কী করবে? ঠিক আমি যখন রোগে শোকে ভোগে আইসিইউতে চলে যাই, তখন যদি আমাদের সামনে এনে পৃথিবীর সব টাকা পয়সা সোনা দানা দিয়ে দেয়, তখন যদি বলে তুমি কোনটা চাও, টাকা পয়সা ধন দৌলত সব কিছু দিলাম, আরেকদিকে জীবন, তখন আপনি বলবেন আমি জীবন, গরিবী জীবন হোক, ভিক্ষা করে খাবো, তবু জীবন চাই।
কিন্তু তার এই সময়ে এসে তিনি এই টাকা দিয়ে কী করবেন? তার জীবনে যে স্বপ্ন ছিল, সুন্দর একটি সংসার হবে, ছেলে মেয়ে মানুষ হবে, স্ত্রী পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকবে, সেই স্বপ্ন কি তার হলো? আমেরিকার মতো একটি জায়গাতে যেখানে ভুল রায় হয়, সেখানে আমাদের মতো দেশগুলোতে তো প্রচুর হয়। আমরা ভারতে একটি ছবি দেখেছিলাম, সেখানে ছবি বিশ্বাস তিনি বলেছেন, ফিরিয়ে দেওয়া আমার সেই হারানো ২৫টি বছর। সেই ২৫ বছর কি ফিরে পেয়েছে? তাকে ষড়যন্ত্র করে মামলায় ঠুকে দিয়েছিল এবং কারাগারে সে কারাজীবন ভোগ করেছে ২৫টি বছর। তারপরে তিনি যখন মুক্তি পেলেন তখন তিনি বয়োবৃদ্ধ, তার স্বপ্ন, আশা, সংসার সব কিছু তছনছ। তখন তিনি বলেছিলেন, ফিরিয়ে দাও আমার সেই ২৫টি বছর। তা কি আর হয়? এরকম আমাদের দেশে অনেক বিচারহীনতায় মানুষ কারাভোগ করছে, কিংবা ভুল বিচারে, কিংবা স্বার্থান্বেষী গোষ্ঠীর মানে ভুল বিচারে, কিংবা প্রহসন নির্বাচনে, অথবা স্বৈরাচারী কিংবা ফেসিবাদী কোনো সরকারের রোষানলে পড়ে, কোপানলে পড়ে বহু জীবন এরকম দীর্ঘদিন কারাভোগ করছেন। কিন্তু সেই সময়টি কি তারা আসে ফিরে? যদি কোনো দিন প্রমাণ হয় যে না, তিনি ওই অপরাধটি করেননি, তিনি মুক্ত। ঠিক একইভাবে যে ওই আইনজীবী বলছেন যে তার এবং তার যে বিচার হয়েছে সেই বিচার ভুল ছিল। তারপরে ২০২০ সালে হেস্টিংসকে নির্দোষ প্রমাণ করে এবং বলে যে তিনি নির্দোষ, তিনি ওই খুন বা ওই হত্যাকাণ্ড কিংবা ওই যৌন নিপীড়নের সাথে তিনি জড়িত ছিলেন না। এর এক বছর পরে ২০২৩ সালে ক্যালিফোর্নিয়ার এক বিচারক ঘোষণা করেন যে হেস্টিংস তিনি যে অপরাধে দণ্ডিত হয়েছেন সেটা তার করা অপরাধ নয়। তো বন্ধুরা, এখন বুঝেন যে কেন আমরা গণতন্ত্রের লড়াই চাই, কেন সুশাসন চাই। আমাদের প্রতিটি জীবনের একটি দাম আছে, সংক্ষিপ্ত একটি জীবন। ৭০-৮০ বছর বয়সে আমরা সাধারণত পৃথিবী থেকে চলে যাই। কদাচিৎ ১০০ বছর, তাও পরবর্তী ২০ বছর ১৫ বছর অনেক কষ্টেই জীবন যায়, চলার শক্তি থাকে না, স্বপ্ন থাকে না, যেখানে সেখানে যাওয়া যায় না, কাজকর্ম করা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা যদি যে সমাজে বসবাস করি, যে রাষ্ট্রে বসবাস করি, প্রতিটি মানুষ যদি তার জীবন চলার পথে নিরাপত্তা পায়, ন্যায় বিচার পায়, তার চেয়ে সুখের আর কিছু নেই। এটিকে বলে স্বাধীনতা। এটাই বলে একটি রাষ্ট্র স্বাধীন এবং সার্বভৌম। এবং সরকার যদি গণতান্ত্রিক হয়, সরকার যদি জনগণের হয়, জনগণের প্রত্যাশা মাফিক সরকার গঠিত হয়, জনগণের ইচ্ছার কাছে যদি সরকার আত্মসমর্পণ করে, তাহলে এরকম একটি রাষ্ট্র সম্ভব। নতুবা আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, জাপান বলেন, যে কোনো দেশে হোক না কেন, বিচার যদি সঠিক গতিতে না চলে এবং তার তদন্ত যদি সঠিক না হয়, নিরপেক্ষ না হয়, স্বাধীন না হয়, তাহলে এরকম ঘটনা পৃথিবীর সব জায়গায় ঘটবে। বন্ধুরা, ভালো থাকবেন।